সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টা মামলায় সাজাপ্রাপ্ত আমার দেশ পত্রিকার সাবেক ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান আদালতে আত্মসমর্পণ করেছেন। পরে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Mahbubul Haque তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এই মামলায় সাত বছরের কারাদণ্ডপ্রাপ্ত ও পলাতক আসামি তিনি। তার পক্ষে বিএনপি জামাতপন্থী বেশ কয়েকজন আইনজীবী শুনানি করেন। তারা আদালতকে জানান, সম্পূর্ণ মিথ্যা অভিযোগে দায়ের করা মামলায় মাহমুদুর রহমানকে সাজা দেয়া হয়েছে। তিনি একজন বিপ্লবী সাংবাদিক নেতা। ঢাকা বিশ্ববিদ্যালয় ও বুয়েট থেকে পড়াশোনা করেছেন। একসময় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার উপদেষ্টা ছিলেন। বিনিয়োগ বোর্ডের সাবেক চেয়ারম্যানও ছিলেন। তিনি প্রতিজ্ঞা করেছিলেন, ফ্যাসিস্ট সরকারের আমলে আদালতে জামিন নেবেন না। গত শুক্রবার দেশে ফিরে দেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়েই তিনি আজ আদালতে আত্মসমর্পণ করতে এসেছেন। এ সময় তাকে কোনো কথা বলতে দেখা যায়নি। জরাজীর্ণ আদালত কক্ষে আসামির ডকে দাঁড়িয়েছিলেন মাহমুদুর রহমান। এরপর আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টার মামলায় আদালতে আত্মসমর্পণ আমি লড়াই অব্যাহত রাখবো, যদিও এই মামলা সর্বৈব মিথ্যা এবং একটা উদ্ভট মামলা।
সেই সঙ্গে কারাবিধি অনুযায়ী তাকে ডিভিশন দেওয়ার আদেশ দেওয়া হয়। বেলা এগারোটা পঁচিশ মিনিটে কড়া নিরাপত্তায় প্রিজন ভ্যানে করে তাকে আদালত থেকে কারাগারে পাঠানো হয়।
আপনাদেরকে ধন্যবাদ। আমার কারাগারে পাঠানোর নির্দেশ দেন।
শীঘ্রই কারামুক্ত হবেন মাহমুদুর রহমান। এদিকে তার আইনজীবী মাসুদ আহমেদ তালুকদার জানিয়েছেন, রাজনৈতিকভাবে নয়, বুদ্ধিবৃত্তিক পথেই এই মামলা মোকাবেলা করবেন সাংবাদিক মাহমুদুর রহমান। অন্যদিকে তার ফাইলিং লয়ার জয়নুল আবেদিন মেজবাহ অভিযোগ করে বলেন, এই মামলার কথিত ভিকটিম জয়ের সঙ্গে রায় প্রদানকারী বিচারকের ছবি প্রমাণ করে এই মামলার বিচার প্রক্রিয়া ছিল ষড়যন্ত্রের অংশ। মাহমুদুর রহমানকে দমানোর জন্য কাল্পনিক অভিযোগে দায়ের করা মামলায় সাজা দেয়া হয়।
শেখ হাসিনা সরকারের আমলে তার বিরুদ্ধে দায়ের করা শতাধিক মামলার বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দেন মাহমুদুর রহমান।
আমরা আজকের আদেশের পূর্ণাঙ্গ কপি পেলেই উচ্চ আদালতে আপিলে যাব।
আমি লড়াই অব্যাহত রাখবো, যদিও এই মামলা সর্বৈব মিথ্যা এবং একটা উদ্ভট মামলা।
আশা করছি শীঘ্রই তিনি কারামুক্ত হবেন।
আমরা আপিল করব।